কথা হলো যে পুরনো মুসলিম সকল শাসন যে স্বর্ণযুগ ছিল এটা আমি বলবো না, কারণ সকল শাসক একই চরিত্রের হয় না। কোনো কোনো শাসন হয়তো ভালো ছিল, তবে মুসলিম শাসনে যেটা সবচেয়ে বড় জিনিস হয়েছিল যে ইন্ডিয়ার একটা বিশাল ডেভেলপমেন্ট হয়েছিল তাদের। আমরা যদি ইন্ডিয়ান আর্কিটেকচারের দিকে তাকাই তাহলে দেখব, এটা আমার থেকে আমার বড় এক্সপার্ট আমার পাশে বসে আছে, যে ইন্ডিয়ান আর্কিটেকচার বিশেষত সবই মুসলিম আর্কিটেকচার। এই যেগুলো দেখতে বিদেশিরা ইন্ডিয়াতে আসে, তাজমহল দেখতে আসে, কি দিল্লি লাল কেল্লা, ওইটাই বলতে যাচ্ছি, লাল কেল্লা দেখতে আসে, আগ্রা দেখতে আসে, কুতুব মিনার দেখতে আসে, এগুলো সবই মুসলিম আর্কিটেকচার। কাজেই এটা একটা মানে অদ্ভুত একটা কালচারাল ফিউশন তৈরি করতে পেরেছিল ও সেই সময় শাসকরা, বিশেষ করে মোগলরা আসলে কালচারালি খুব রিচ ছিল, মোগল রাজা এবং এমনকি মোগল হেরেমের মহিলারা পর্যন্ত কালচারালি খুব রিচ ছিলেন। তারা সবাই কবি ছিলেন। আমরা যাদের নাম জানি, জাহানারা খুব ভালো কবি ছিলেন, নূরজাহান খুব ভালো কবি ছিলেন, আওরঙ্গজেবের মেয়ে জেবুন্নেসা খুব ভালো কবি ছিলেন, এমনকি বাবরের মেয়ে তিনি খুব ভালো লেখিকা ছিলেন, তিনি বই লিখেছেন সেই সময়ের উপরে। কাজেই মোগল হারেমের মহিলারা পর্যন্ত বিদুষী ছিলেন। আমার ধারণা মোগল হেরেমে এবং মোগল যে রয়্যাল ফ্যামিলি, সেখানে কালচারাল কাজকর্ম অনেক বেশি হতো। আমরা জানি সেই সময় মিউজিকের কত উন্নতি হয়েছে। তো যাই হোক, তো পুরনো আমলের কথা বলে লাভ নাই, বরং বর্তমানে আমরা আসি। সেই বর্তমানে পশ্চিমা গণতন্ত্র টিকে থাকবে কিনা, বা বাংলাদেশে ভালো লোকরা সংসদে গেলে তাদেরকে থাকতে দেওয়া হবে কিনা, নাকি আলজেরিয়া এবং মিশরের মতো তাদেরকেও পতন ঘটিয়ে দেওয়া হবে, এটা খুব যুক্তিসঙ্গত প্রশ্ন। কিন্তু আমার ব্যক্তিগত ধারণা যে প্রত্যেকটা দেশের ইতিহাস আলাদা, পরিস্থিতি আলাদা। কাজে মিশরে কেন পারে নাই সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি, বা আলজেরিয়াতে কেন ব্যর্থ হলো সেটা নিয়েও আমরা আলোচনা করতে পারি। আমার মনে হয় মিশরেরটা বেশি প্রাসঙ্গিক আমাদের জন্যে। এবং মিশরের মুরসি যে টিকতে পারলো না, এটা থেকে নিশ্চয়ই আমরা শিক্ষা গ্রহণ করেছি। মুরসি যেগুলো হয়তো পারেন নাই তার কাছ থেকে শিক্ষা নিয়ে আমরা সাকসেসফুল হব, এক। আর দুই হচ্ছে যে পৃথিবীতে জিওপলিটিক্যাল সিচুয়েশন সর্বদা চলমান, পরিবর্তনশীল। কাজেই মুরসির সময় যে জিওপলিটিক্যাল সিচুয়েশন ছিল, আজকে 10 বছর পরে একই অবস্থা নাই। আর আরও মনে রাখতে হবে ইজিপ্টের পাশে ইসরায়েল, কাজে ইসরায়েল সেখানে একটা বিশালভাবে প্রভাব বিস্তার করে। বাংলাদেশের পাশে ইন্ডিয়া আছে, কিন্তু ইন্ডিয়া নিজেই নানা ঝামেলার মধ্যে আছে ইন্ডিয়া। কাজে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এখানে যদি সেরকম সত্যিকারের অর্থে জনগণের প্রতিনিধিরা সংসদে যায় এবং একটা ফেয়ার নির্বাচন ফেব্রুয়ারিতে আমরা করতে পারি।